যতদিন থাকবে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না Bangladesh. ভাসানচর মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা Bangladesh এর একটি ছোট্ট দ্বীপ। এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের অন্তর্গত। মায়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় প্রদানের লক্ষ্যে Bangladesh সরকার ভাসানচরে তাদের নিরাপদ আবাসনের ব্যবস্থা করেছেন। ভাসানচর প্রকল্পটি শুরু করার পর অনেকেই বলেছিল এটি একটি অসম্ভব কল্পনা মাত্র। সেই অসম্ভব কল্পনাকেই সৃজনশীল, সৎ, সাহসী ও দূরদর্শী নেতৃত্বে বাস্তবে রূপ দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আধুনিক সকল কানেক্টিভিটি, বিদ্যুৎ, টেলিকমিউনিকেশন সংযোগ এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবা সহ সকল নাগরিক সুবিধা নিয়ে বর্তমানে প্রায় 40,000 লোক বসবাস করছে ভাসানচরে। মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠার পাশাপাশি অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে ভাসানচর।